আমাদের সময় দোল মানে ছিল বাড়িতে সত্যনারায়ণ পুজো, তারপরে রং খেলা। এখনও অনেকের বাড়িতে সত্যনারায়ণ পুজো হয় বটে, তবে এখন বসন্ত উৎসবের প্রচলনটাই বেশি। আমাদের সময় আবার অতটা বসন্ত উৎসব টুৎসব ছিল না। সব থেকে পুরনো যে জামাটা কিছুদিন পরে আর ফেলে দেব, পরতে পারবো না, সেই জামাটা পরে আমরা রং খেলতে যেতাম। কারণ রং লাগলে লাগুক না, তাতে তো অসুবিধা নেই। আর এখন বসন্ত উৎসবের প্রচলনটাই বেশি। আর বসন্ত উৎসবে যেতে গেলে একটু সেজে গুজে যেতে হবে, তো সেই জন্য আমি একটু রেডি হয়ে নিচ্ছি। একটা সফট কটন হ্যান্ডলুম শাড়ি পরেছি, আর তার সঙ্গে কিছু হ্যান্ডমেড জুয়েলারি পরেছি। এটা শান্তিনিকেতন থেকে আমাকে একজনা গিফট করেছিল। আর তার সঙ্গে হাতে এই গোল্ডেন কালারের ব্রেসলেটটা পরে নিয়েছি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সাজটাও কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে আমার সাজটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।